আজকের রেসিপি shim chorchori. গরম গরম ভাতের সাথে হোক বা গরম গরম রুটির সাথে খুব ভালো লাগে, আর বানানোও কিন্তু ভীষণ সহজ। চলো রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। প্রথম কথা, এরকমভাবে ভালো করে শিমগুলোকে ধুয়ে নিয়ে তারপরে এরকম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। আর কচি টাটকা shim দিয়ে রেসিপিটা বানালে খেতে কিন্তু বেশি ভালো হয়। তো দেখো শিমগুলোকে আমি কেটে নিয়েছি এরকমভাবে লম্বা লম্বা করে ঝিরিঝিরি করে কেটে নেওয়া হয়ে গেছে। আর আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, খুব অল্প তেলেই রান্নাটা হয়ে যাবে। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটাকে দিয়ে নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর এর মধ্যে কাঁচা লঙ্কার কালো জিরের সুন্দর একটা গন্ধ আসবে, তখন কেটে রাখা শিমটা দিয়ে দিলাম। শিমটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু, খুব সামান্য একটু জিরের গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা এর মধ্যে লাগবে না। তারপরে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটাকে সিম করে দেবো। আর দিয়ে দেবো অল্প একটু জল, যাতে শিমটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। খুবই সামান্য একটু হাত ঝাড়া মতন জল দিয়ে গ্যাসটাকে সিম করে ঢেকে দিলাম। 2-3 মিনিট পরে দেখো শিমটা কিন্তু সুন্দরভাবে গলে গেছে। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। শিমটাও সুন্দরভাবে গলে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছিলাম, দিয়ে দিলাম একটুখানি মিষ্টি। এবার শিমটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ আসবে বেশ কাঁচা লঙ্কার। এবার নামানোর আগে দিয়ে দিতে হবে ফ্রেশ ধনেপাতা। রান্নাটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। এরকম shim চচ্চড়ি দিয়ে গরম গরম রুটি খেতে যেমন ভালো লাগে, সেরকম গরম ভাতের সাথে মেখে খেতেও কিন্তু খুব ভালো লাগে প্রথম পাতে। খুব সহজ রেসিপি, আশা করছি তোমাদেরও খুব পছন্দ হয়েছে। এরকম শিমের একটা রেসিপি হলে না খাওয়াটা বেশ ভালোই হয়, কারণ রুটির সাথে সবসময় একই রকমের আলুর তরকারি, কুমড়োর তরকারি না খেয়ে যদি শিমের চচ্চড়ি করে খেয়ে দেখো বেশ ভালো লাগবে। তো কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।